আজকে কথা বলবো সিলভার সান ইকো রিসোর্ট কুয়াকাটাকে নিয়ে। সিলভার সান ইকো রিসোর্ট কুয়াকাটায় কেন আপনারা ইনভেস্ট করবেন, অন্যান্য কোম্পানির থেকে কেন আমরা একটু আলাদা, সে বিষয় নিয়ে কথা বলবো। দেখা যাচ্ছে বর্তমানে যারা শেয়ার সিস্টেমে রিসোর্ট এবং হোটেলের বিজনেস করে, তারা ম্যাক্সিমাম কোম্পানি বিশ থেকে পঁচিশ হাজার শেয়ার ছাড়ে। এবং বেশি দুঃখজনক বিষয় এইটাই, ওই কোম্পানিতে যখন কনস্ট্রাকশন বা ডেভেলপমেন্টের কাজ হয়, সেটা কাউকে কোনো কিছু না বলে হাইট লেকে নিজেদের নিয়ন্ত্রণে রেখে কাজ করে। এবং এই যে শেয়ার সিস্টেমের শেয়ার ছাড়লেন, শুধুমাত্র সেই শেয়ার সিস্টেমটা এমনই যে একটা শেয়ার সার্টিফিকেট দিয়ে দিল, আর তেমন কিছু নয়। পরবর্তীতে দেখা যায় যে বছর শেষে একটা মিটিং করে, তখন কি ওদেরকে নিয়ে ওই শেয়ার সার্টিফিকেট আলা ওদেরকে অবহিত করে জাস্ট দু এক মিনিট কথা বলা, ওটা একটা বিজনেস পলিসির মতন শেয়ার সিস্টেম বিজনেস করে। সেখানে ইকো রিসোর্ট আপনাদেরকে কি কি সুবিধা দিচ্ছে? আমাদের এই প্রজেক্টের এরিয়াটা একশো বাহাত্তর শতাংশ জায়গার পরে, আর এই একশো বাহাত্তর শতাংশ জায়গাকে মাত্র দুশো পঞ্চাশটা শেয়ারে বিভক্ত করা হয়েছে। প্রতিটা শেয়ারের মূল্য শুধুমাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আমরা বুকিং মানি অত নিচ্ছি না, চার লক্ষ টাকা বুকিং মানি নিচ্ছি, আর বাদবাকি টাকা কিস্তি ওয়াইজ শোধ করলে সঙ্গে সঙ্গে জমিটা তাদের নাম রেজিস্ট্রি করে দিয়ে এই রিসোর্টের মালিকানা এনশিওর করে দিচ্ছি। তাই আপনারা যারা এইরকম ধরনের রিসোর্টে বা হোটেলে ইনভেস্ট করতে চান, তারা আমাদের এই রিসোর্টটা দেখতে পারেন। আমরা শুধু শেয়ার সার্টিফিকেট বিক্রি করছি না এখানে, আমরা সাথে সাথে জমিটাকে ভাগ করে তার নামে রেজিস্ট্রি করে দিয়ে জমির মালিকানা নিশ্চিত করছি। যার ভিতরে এই একশো বাহাত্তর শতাংশ জায়গার ভিতরে দশটা কটেজ আছে, আর এই কটেজগুলো এমনভাবে তৈরি করা হয়েছে লেক কেন্দ্রিক। এই কটেজগুলোরও প্রচুর পরিমাণে ডিমান্ড। দেখলেই মনে হবে যে না, এটা আমরা হয়তোবা কোনো থাইল্যান্ডে চলে এসেছি। তাই আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন কেন এখানে ইনভেস্ট করবেন।